কি শুনছি কলকাতার মধ্যে নাকি কম দামে বিজনেস স্টার্ট করার কোনো পদ্ধতি আছে, যদি আমাদের একটু বলেন।
অবশ্যই। রয়্যাল মেশিনারি, আমার নাম হচ্ছে রিমি চক্রবর্তী। আর আজকে আপনাদেরকে যে মেশিন সম্পর্কে কথা বলবো, আপনারা খেয়ে থাকবেন।
আচ্ছা
আজকে আমি একটা ফুড প্রোডাক্টের বিষয়ে কথা বলবো, যেটা হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের স্ন্যাক্স খেয়ে আছেন, নিমকি বলুন, চানাচুর বলুন, ঠিক আছে, কুরকুরে বলুন, এই সমস্ত ধরনের স্ন্যাক্সের যে সমস্ত মেশিনের মাধ্যমে রেডি করা হয়, সেই সমস্ত মেশিনগুলো সম্পর্কে আমি আজকে কথা বলবো।
আচ্ছা ম্যাম, সে কি মেশিন সেটা আমাদের যদি আমাদের একটু দেখেন।
অবশ্যই দেখতেই পাচ্ছেন আমার পাশে একটা মেশিন আছে, এটা হচ্ছে আমাদের চানাচুরের মেশিন আছে।
চানাচুরের মেশিন, তাই তো?
হ্যাঁ, যদি কেউ মনে করেন যে আপনি চানাচুরের বিজনেস স্টার্ট করবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা মেশিন কিনে আপনারা একটা চানাচুরের বিজনেস স্টার্ট করতে পারেন। চানাচুরের জন্য বিভিন্ন ধরনের আপনারা মিক্সার মেশিন থেকে শুরু করে আপনার প্যাকেজিং মেশিন পর্যন্ত আপনারা সমস্ত ফুল সেট আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এবং যদি মনে করেন যে আপনারা নামকিনের একটা সেট আপ করবেন, তো নামকিনের জন্য আমাদের এখান থেকে কাটিং মেশিন থেকে শুরু করে মিক্সার মেশিন, প্যাকিং মেশিন, সমস্ত রকমের মেশিন কিন্তু আপনারা আমাদের এখান থেকেই পেয়ে যাবেন।
হুম।
এমনকি যদি মনে করেন কুরকুরে করতে চাইছেন, তো কুরকুরির সমস্ত সেট আপের মেশিনও কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। অল টোটাল নামকিনের বা কোনো রকম কোনো মুখরোচক স্ন্যাক্স এর সব রকম মেশিনের সেট আপই আপনি এখান থেকে পেয়ে যাবেন।
মেশিন তো কিনে নেবে, তো এটার প্রসেস কি করে হবে যদি একটু আমাদের বলেন।
দেখুন, প্রসেসিং এর জন্য এখানে আপনাকে বিভিন্ন ধরনের মেশিন পারচেস করতে হবে। ধরুন যেরকম আপনার মিক্সার মেশিন আপনাকে স্টার্টিং এ নিতে হবে।
হ্যাঁ।
মিক্সার মেশিনের মধ্যে আপনাকে জিনিসটাকে মিক্সিং করতে হবে।
আচ্ছা।
ধরুন আপনারা মনে করছেন যে আপনারা চানাচুর করবেন, নামকিন করবেন, তার জন্য আপনাকে ময়দা, আটা, ডো বানাতে হচ্ছে, ঠিক আছে? তার জন্য do knitter machine আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা ছাড়াও যখন আপনি কাটিং করবেন বা চানাচুর রেডি করবেন, তার জন্য আপনাদের কাছে মেশিন আছে। সেই মেশিন নিয়ে আপনারা প্রোডাকশনটা রেডি করবেন।
আচ্ছা।
প্রোডাকশনটা রেডি করার পরে তারপর আপনাদেরকে সেটাকে তেলে ভাজতে হচ্ছে। তেলে ভেজে, তেলে ভাজার জন্য যে সমস্ত ফ্রায়ার, ইলেকট্রিক ফ্রায়ার মেশিন থাকে, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ।
যদি মনে করেন যে আপনারা ম্যানুয়ালি কড়াইতে করবেন, সেটাও করতে পারেন।
আচ্ছা।
তারপর হচ্ছে আমাদের কাছে ড্রায়ার মেশিন। ড্রায়ার মেশিনের মধ্যেও আপনারা তেলটাকে ঝরিয়ে নিয়ে আপনারা মশলা মিক্সিং এর মেশিনে মশলা মিক্সিং করে প্যাকেট করে কিন্তু আপনারা মার্কেটে ছাড়তে পারছেন। তো এরকম স্টার্টিং থেকে লাস্ট পর্যন্ত সব ধরনের মেশিনই আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন।
তো ম্যাডাম, এই মেশিনে কত কি প্রোডাকশন হতে পারে যদি আমাদের একটু বলেন।
দেখুন, প্রোডাকশন বলতে গেলে যদি আপনারা স্টার্টিং করেন, সেক্ষেত্রে আপনারা পার ঘন্টায় 50 কেজি স্টার্টিং মধ্যে হয়ে যাবে।
মানে 50 কেজি পেয়ে যাবে, তাই তো, প্রোডাকশন ঘন্টায়, তাই তো?
কেজি আপনার পার ঘন্টার মেশিন থেকে আপনি করে নিতে পারবেন।
এই মেশিন কি বাড়ির কারেন্টে চলা সম্ভব?
অবশ্যই এগুলো আপনাদের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যে কটা আপনি মেশিন নেবেন, ঠিক আছে, সব কটা মেশিনই আপনি ঘরোয়া লাইনে ইলেকট্রিকে আপনি 220 ফেসে সিঙ্গেল ফেসে আপনি মেশিন চালিয়ে কাজ করতে পারবেন।
এখন যে মার্কেটের অবস্থা, চারিদিকে কাজের খুবই অভাব। তারা চাইছে একটি কম দামে পুঁজি ইনভেস্ট করে ব্যবসা স্টার্ট করতে। তারা যদি চায় তো কত টাকা ইনভেস্ট করলে তারা ব্যবসা স্টার্ট করতে পারে?
দেখুন, মেশিন এখানে আমাদের স্টার্টিং হচ্ছে মিনিমাম 60,000 টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা,
আপনি চাইলে সিঙ্গেল সিঙ্গেল মেশিন নিয়েও কাজ করতে পারেন, বা যদি মনে করেন যে একেবারে ফুল সেট আপ নিয়ে নেবেন, তো ফুল সেট আপ নিয়েও কিন্তু আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন।
এই ব্যবসা স্টার্ট করার জন্য কি কোনো রকমের লাইসেন্স প্রয়োজন পড়ে?
অবশ্যই দেখুন, এটা একটা ফুড প্রোডাক্টের বিজনেস, তো সেক্ষেত্রে মিনিমাম একটা ট্রেড লাইসেন্স আর একটা ফুড লাইসেন্স আপনাদেরকে নিতে হবে।
তো আরো অনেক কোম্পানি আছে যারা এই ধরনের মেশিন সাপ্লাই করে। তাদের কাছে কিনলে বন্ধুরা কি বেনিফিটস পাবে যদি আমাদের একটু বলেন।
দেখুন, আমাদের এখান থেকে আপনারা মেশিন কিনলে বেনিফিটস তো অবশ্যই পাবেন, কারণ এটা হচ্ছে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট, ঠিক আছে।
আচ্ছা।
তো সেক্ষেত্রে আপনারা যখন এখানে আসবেন তো যতটা কম সম্ভব আমরা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিতে পারি, ঠিক আছে। অনেকটা কম পুঁজি দিয়ে আপনাদের বাজেট বুঝে আমরা আপনাদেরকে বাজেট দিই, তো সেই অ্যাকর্ডিং আপনারা যদি এখানে বিজনেস স্টার্ট করতে চান, তো সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে আসলে আপনাদের বাজেট অনুযায়ী স্যার আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে এবং আপনার রিকোয়ারমেন্ট থাকবে সেরকম অ্যাকর্ডিং মেশিন আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এবং এই মেশিনের ওপর আপনি এখান থেকে যেই মেশিনই নেন না কেন, মেশিনের ওপর কিন্তু আমাদের এখান থেকে 1 বছরের গ্যারান্টি এবং 5 বছরের ওয়ারেন্টি সার্ভিস ফ্রি দেওয়া হয়, ঠিক আছে।
আচ্ছা,
এবং মেশিন যখন আপনি এখান থেকে নিয়ে যাবেন, টেকনিশিয়ান, আমাদেরই টেকনিশিয়ান আপনাদের জায়গা মতো যাবে, গিয়ে তারা আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করবে, মানে মেশিনটাকে সেট আপ থেকে শুরু করে কিভাবে কাজ করতে হচ্ছে তারা সম্পূর্ণই আপনাকে প্রশিক্ষণ এবং শিখিয়ে দিয়ে আসছে, ঠিক আছে।
হুম।
এই সমস্ত ধরনের ফেসিলিটি আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
আপনাদের এখানে স্ন্যাক্স মেশিন ছাড়া আর কি কি মেশিন পাওয়া যায় যদি আমাদের একটু বলেন।
দেখুন, এখানে আমরা এমন একটা মেশিনারি যেখানে আপনি ফুড প্রোডাক্ট থেকে শুরু করে বিভিন্ন ধরনের ডিসপোজেবল মেশিন আপনি এখান থেকে পেয়ে যাবেন।
মানে সব ধরনের প্রোডাক্ট মেশিন পেয়ে যাবে, তাই তো?
আমাদের এখানে মোটামুটি আপনার 30,000 টাকা থেকে স্টার্টিং করে আপনাদের 30 লাখ টাকা পর্যন্ত মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা,
তো যেরকম আপনার বাজেট, যেরকম আপনি বিজনেস করতে চাইছেন, সেই অ্যাকর্ডিং সব ধরনের বিজনেস টাইপ অফ মেশিন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো সেই জন্য যদি কেউ বিজনেস স্টার্ট করতে চান তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং কন্ট্যাক্ট করে আমাদের অফিস ভিজিট করে কিন্তু আপনারা এখানে এসে মেশিন দেখে যেরকমটা আপনার মেশিন পছন্দ হচ্ছে সেরকম মেশিন কিন্তু আপনারা এখান থেকে পারচেজ করতে পারেন।
তো আপনার অফিস অ্যাড্রেসটা কি আছে যদি আমাদের একটু বলেন।
আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে আপনাদের, এটা হচ্ছে কলকাতা সোদপুর এবং মধ্যমগ্রাম রোডের মাঝখানে আছে। এটা হচ্ছে আপনার কলকাতা সোদপুর Muragacha Jugberia Loknath মন্দিরের অপোজিটে। আপনারা চাইলে সোদপুর অথবা মধ্যমগ্রাম দুটো সাইড থেকেই আসতে পারেন এবং আপনারা শিয়ালদা অথবা হাওড়া দুটো নিয়ারেস্ট স্টেশন থেকেও এখানে আসতে পারেন।
আচ্ছা, ধন্যবাদ ম্যাডাম এত মূল্যবান টাইম দেওয়ার জন্য।
নমস্কার।